বিসমিল্লাহির রহমানির রহিম। যারা সরাসরি দোকানের ভিসা খুঁজছিলেন তাদের জন্য ভালো একটা খবর, আপনারা সরাসরি বাংলাদেশ থেকে দোকানের ভিসা নিয়ে যেতে পারবেন। আর এখানে যোগ্যতা অতটা ম্যান্ডেটরি না, যেহেতু দোকানের বিষয়টা মূলত হাতের ভিসা, সরাসরি বাংলাদেশ থেকে কোম্পানি নামে ভিসা করে যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবেন এই কোম্পানিতে আপনারা সকল কিছু জানাবো এই ভিডিওতে, মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। দোকানের ভিসা যারা খুঁজছিলেন, আমার হাতে এই মুহূর্তে দুইটা দোকানের ভিসা আছে মদিনার জন্য। আপনারা যারা দোকানের ভিসা খুঁজছিলেন তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। এখানে অবশ্য ভালো সুযোগ সুবিধা পাবেন। সরাসরি হাতের ভিসা, দুইটা দোকানের ভিসা সরাসরি হাতের, এই ভিসাগুলা মদিনা থেকে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনাদের দোকানের লোকেশনটা হবে মদিনায়। আর মদিনাতে আপনারা এখান থেকে যাবেন সরাসরি তাজ গ্রোসারি এই কোম্পানির নামে ভিসা করে সরাসরি আপনাদেরকে দোকানের স্টাফ হিসেবে নিয়ে যাবে। তবে এটা দোকান হলেও মোটামুটি আপনার অলমোস্ট সুপার শপের মতো ধরতে পারেন, অনেকটাই বড়। যেমন আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনার স্বপ্ন সুপার শপগুলো যেরকম হয়ে থাকে আর মোটামুটি অতটুকু বড়, অলমোস্ট স্বপ্ন সুপার শপের মতো, এটা বলতে পারেন মিনি সুপার মার্কেট। আর সেক্ষেত্রে আপনারা এই সুপার শপে যাওয়ার সুযোগ রয়েছে সরাসরি কোম্পানি নামে ভিসা করে। এখানে অনলি দুইজন লোক নিয়ে যাওয়া হবে বাংলাদেশ থেকে। আপনাদেরকে স্যালারি দেবে চোদ্দোশো সৌদি রিয়াল, থাকা দিবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, দুইটাই আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। থাকা খাওয়া অল ফ্রি। ডিউটিটা একটু বেশি, যেহেতু দোকানের কাজগুলো একটু বেশি হয়ে থাকে লং টাইম, এটা আপনাকে অবশ্যই মেনেই যেতে হবে। তেরো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি হবে। সেক্ষেত্রে আপনাদেরকে স্যালারি চোদ্দোশো রিয়াল দেবে, থাকা খাওয়া অল ফ্রি দেবে। যেহেতু ডিউটি পিরিয়ডটা একটু বেশি, এই কারণে থাকা খাওয়া অল ফ্রি দিচ্ছে কোম্পানি। আপনারা ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। এটা আপনাদেরকে কোম্পানি বহন করবে, কোনো কিছু নিয়ে ইস্যুজ হবে না, যেহেতু এটা ডিরেক্ট হাতের ভিসা, সরাসরি আমার ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া ভিসা। আপনারা চাইলে এই কাজটাতে যেতে পারেন। তবে এখানে বয়সটা ম্যান্ডেটরি না, আমাকে বয়সের কথাটা স্পেসিফিকলি বলে দেয় নাই। মোটামুটি I think চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, ফর্টি পর্যন্ত যাদের এজটা আছে তারা যেতে পারবেন। আর বাংলাদেশ থেকে সরাসরি তাজ গ্রোসারি এই নামে ভিসা হবে, সরাসরি কোম্পানিতে আপনি সরাসরি গ্রোসারি দোকানের কাজে আপনি যাবেন। এটা মোর দ্যান শিওর, যেহেতু এটা আমার ডিরেক্টলি ভিসা, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। কস্টিংটা একটু বেশি, একটু বেশি বলতে মোটামুটি অনেকটা বেশি। এটা চাইলে আপনারা যেতে পারেন, সেটা জেনে নেবেন ফোন দিয়ে, অথবা সরাসরি অফিসে এসে আপনারা ডিসকাস করে সেটা জেনে নেবেন। এখানে আপনারা মোটামুটি দেড় থেকে দুই মাসের ভিতরে ফ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আমরা দুইজন লোক নিব, অনলি দুইজন লোক। আর সেটা অবশ্যই আপনাদেরকে অফিসে আসতে হবে, দেন অফিস সিলেকশনের মাধ্যমে আপনাদেরকে সিলেক্টেড করা হবে। সেক্ষেত্রে যারা দোকানের ভিসা খুঁজছিলেন তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ, আপনারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। এটা থাইকা খায়া মোটামুটি আপনারা ভালোই থাকবেন, যেহেতু ডিরেক্ট হাতের এই ধরনের ভিসা তেমন পাওয়া যায় না, যদিও কস্টিংটা একটু বেশি। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার একটা সিক্রেট লাইফ আছে, যেহেতু এখানে কোনো ধরনের ঝামেলা পড়বেন না। সরাসরি যেহেতু হাতে নেওয়া, আমার ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া, মূলত আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে নিচ্ছি ভিসাটা। আর দোকানটা হচ্ছে ওই আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের দোকান, যেহেতু সরাসরি হাতের ভিসা, এটা নিয়ে কোনো ইস্যুজ হবে না, কাজ, স্যালারি, আপনার ইকামা কোনো কিছু নেই, ইস্যু হবে না। সেক্ষেত্রে আপনারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন, ভালো থাকবেন ভাই। মোটামুটি থাইকা খায়া, যেহেতু স্যালারিটা ওয়েল স্যালারি দিচ্ছে, চোদ্দোশো রিয়াল স্যালারি দিচ্ছে আপনাদেরকে, থাকা খাওয়া অল ফ্রি দিচ্ছে, ইকামা, আসা যাওয়ার টিকিট সকল কিছু ফ্রি দিচ্ছে কোম্পানি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো থাকবেন। চোদ্দোশো রিয়াল স্যালারি হলেও এটা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইজিলি আপনারা ফর্টি থাউজেন্ড পার মান্থ আপনারা পাঠাতে পারবেন দেশে। সেক্ষেত্রে এটা একটা ওয়েল স্যালারি থাইকা খায়া আপনারা চাইলে যেতে পারেন। দোকানের কাজে যারা হালকা পাতলা কাজ খোঁজেন তারা চাইলে এই কাজটাতে যেতে পারেন। এক্ষেত্রে অনলি দুইজন লোক নিয়োগ দেবো, আর দুইজনের বেশি লাগবে না, যেহেতু ভিসা ভ্যাকেন্সি অনলি দুইটা। সেক্ষেত্রে আপনারা যারা আগে যোগাযোগ করবেন তারাই অবশ্যই কোঠা পাবেন। সেক্ষেত্রে সরাসরি অফিসে চলে আসতে হবে। আমার অফিসের ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।